الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والوزن يومئذ الحق، فمن ثقلت موازينه فأولئك هم المفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الأمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে সবাই দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র জুমাবার দিনে জুমার নামাজ জামাতের সাথে আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই মন প্রাণ খুলে রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ডিসেম্বর মাস চলতেছে। এই মাসকে আমরা আমাদের জাতীয়ভাবে বাংলাদেশি হিসাবে এই মাসকে আমরা একটা নামে স্মরণ করি। কিসের মাস বলি আমরা? সবাই একটু বলেন, জোরে বলেন, কিসের মাস বলি? বিজয়ের মাস। এই মাসকে আমরা স্মরণ করি বিজয়ের মাস এই নামে। জাতি হিসাবে রব্বুল আলামিন আমাদেরকে এই মাসে বিজয় দান করেছিলেন, তাই ঠিক কিনা বলেন? বান্দা হিসাবে আমাদের জীবনের দুইটা অবস্থা, এক হলো সফলতা, বিজয়, আরেক হলো ব্যর্থতা, পরাজয়। ঠিক কিনা বলেন? প্রতিটা মানুষ মানুষ হিসাবে আমরা চাই সফলতা, আমরা চাই বিজয়, ঠিক কিনা বলেন? ব্যর্থতা, পরাজয় আমরা কেউ চাই না। কি বলেন, চাই আমরা কেউ? পরাজয় বরণ করতে, ব্যর্থ হতে আমরা কেউ চাই না। আজকে আমরা জানবো মুমিন মুসলমান হিসাবে আমাদের দুনিয়া আখিরাতের বিজয় অর্জন করার জন্য কি করণীয় রয়েছে, রব্বুল আলামিন আমাদেরকে কি গাইডলাইন দিলেন, যা আমরা আমাদের জীবনে ফলো করে চললে দুনিয়া আখিরাতে আল্লাহর একজন বান্দা হিসাবে আমরা বিজয়ী হতে পারবো, বিজয় অর্জন করতে পারবো। মুমিন মুসলমান হিসাবে আমাদের দুনিয়া আখিরাতের বিজয় সবচেয়ে বড় বিজয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 8 নম্বর আয়াতে বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক।
সেদিন আমি আল্লাহ সামনে দাঁড়িয়ে তোমাদের আমলনামা যে ওজন করা হবে, সেই ওজনের ব্যাপারটা একদম চূড়ান্ত নির্ধারিত। এটা হক। সফল বিজয়ী মুমিনকে জানো?
فمن ثقلت موازينه فأولئك هم المفلحون।
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আমার বান্দারা জেনে নাও, ময়দানে মাহশরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের পাল্লা কায়েম করব, আমার বান্দাদের আমলনামাগুলোকে আমি আল্লাহ ওজন দিব। এটা হক, এটা নির্ধারিত। সেই দিন আমি আল্লাহর বান্দাদের মধ্য থেকে সফল বান্দা হয়ে যাবে, বিজয়ী হয়ে যাবে সেই সমস্ত বান্দাগুলো।
فمن ثقلت موازينه,
সেই দিনের ওজনের ক্ষেত্রে গিয়ে আমার যেই বান্দাদের নেক আমলের পাল্লাগুলো ভারী হয়ে যাবে, বদ আমলের পাল্লা হালকা হয়ে যাবে। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, সেদিন চূড়ান্ত বিজয়ী আমার সেই বান্দাগুলো হয়ে যাবে। এদের বিজয়, এরা বিজয়ী। দুনিয়ার জমিনেও বিজয়ী, আখিরাতেও বিজয়ী, কবরেও বিজয়ী, হাশরেও বিজয়ী। এদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসাবে ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ঘোষণা দিয়ে দিলাম। কারণ তারা বিজয়ী, তারা বিজয় অর্জন করে ফেলেছে। তারা তাদের জীবনে ব্যক্তিগতভাবে দুনিয়ার হায়াতেও বিজয়ী ছিল, আখিরাতে আমি আল্লাহর সামনেও তারা বিজয়ী হয়ে গেল। আমি রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার হিসাবে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। তাহলে মুমিন মুসলমান হিসাবে, আল্লাহর একজন বান্দা হিসাবে দুনিয়া আখিরাতে আমাদের বিজয়ী হওয়ার জন্য, বিজয় অর্জন করার জন্য এক নম্বর করণীয় হলো সর্বদা আমাকে এই টার্গেট নিয়ে আগাতে হবে, কোনোভাবেই যেন আমার গুনাহের পাল্লা ভারী না হয়, বরং আমার নেক আমলের পাল্লাটাই যেন ভারী হয়ে যায়। দৈনন্দিন আমার আমলনামাকে আমাকে হিসাব করতে হবে। আজ সারাদিনে আমি কয়টা গুনাহ করেছি, কয়টা নেক আমল করেছি।
حاسبوا قبل أن تحاسبوا وموتوا قبل أن تموتوا. রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে আল্লাহর সামনে হিসাব দেওয়ার পূর্বে দুনিয়ার জমিনে আমার নিজের হিসাব আমাকে নিতে হবে। দুনিয়ার জমিনে আমার নিজের হিসাব আমাকে নিয়ে হিসাব করতে হবে। প্রতিদিনের হিসাব আমাকে প্রতিদিন ক্লিয়ার করতে হবে। আজকে আমি 10টা নেক আমল করলাম, দুইটা গুনাহ আমার দ্বারা হয়ে গেছে। রব্বুল আলামিনের দরবারে তওবার মাধ্যমে গুনাহগুলো মাফ করে নেই, যেন আজকের এই রাত্রিতে যদি আমার মউত চলে আসে, আজকের এই দিনের হিসাবে আমার মাওলার দরবারে আমার নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে। 2 নম্বর করণীয়, রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বুল আলামিন জানায় দিলেন, প্রতিটা প্রাণশীলকেই মৃত্যুর স্বাদ কি করতে হবে বলেন? হ্যাঁ, এটাই হলো আমাদের দুনিয়ার বাস্তবতা। এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমাদের কারো আছে বলেন? রব্বুল আলামিন বলেন, এই নিয়মের মধ্যে আমার বান্দাদের মধ্য থেকে সফল হলো কারা? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আমার যেই বান্দারা দুনিয়ার জমিনে নিজের কাঙ্ক্ষিত গন্তব্যকে নির্ধারণ করে নেক আমলের দিকে আগালো, নিজের আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে, তওবা ইস্তিগফারের মাধ্যমে দুনিয়ার জমিন থেকে যে বান্দাগুলো জাহান্নাম থেকে মুক্তি নিয়ে বিদায় নিতে পারলো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমার এই বান্দাদের দুনিয়া আখিরাতে তারা বিজয়ী হয়ে গেল। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, দুনিয়া থেকে যে জান্নাতি হয়ে বিদায় নিতে পারলো, দুনিয়া থেকে যে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে নিতে পারলো, আল্লাহর কাছ থেকে আমার যে বান্দা জাহান্নাম থেকে মুক্তির মঞ্জুরি করিয়ে নিতে পারলো, আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আমার ওই বান্দাগুলো বিজয়ী হয়ে গেল। ওরা দুনিয়াতেও বিজয়ী, ওরা আখিরাতেও বিজয়ী।
তাহলে আমাদের 2 নম্বর, দুনিয়া আখিরাতে বিজয়ী হতে হলে সর্বদা আমাদেরকে এই নিয়মের উপরে, এই বিষয়ের উপর থাকতে হবে, যেন আমি আমার মাওলার দরবারে একজন জান্নাতি বান্দা হয়ে দাঁড়াতে পারি, যেন দুনিয়া থেকে আমি একজন জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত বান্দা হিসাবে বিদায় নিতে পারি।
রব্বুল আলামিন সূরা নিসা এর 13 এবং 14 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 13 এবং 14 এই দুইটা আয়াতের মধ্যে দুনিয়ার জমিনে সফল বিজয়ী বান্দা
এবং দুনিয়ার জমিনে
বিফল পরাজয় বরণকারী বান্দাদের পরিচয় আল্লাহ তুলে ধরলেন। ومن يطع الله, আল্লাহ জানাই দিলেন, দুনিয়ার জমিনে আমার যে বান্দা আমার হুকুম অনুযায়ী চলবে,
আমি আল্লাহ যা বলেছি
তা করবে, আমার হুকুম অনুযায়ী চলবে, আমাকে মানবে। এক কথায়,
দুনিয়ার জমিনে আমার যে বান্দা আমাকে মানবে, সহজ পরিচয়, যে আমাকে মানবে, বাস।
ওয়া রাসূলাহু, দুনিয়ার জমিনে আমার যে বান্দা আমার রাসূলকে মানবে,
আমার হুকুম অনুযায়ী আমার যে বান্দা দুনিয়ার জমিনে জীবন পরিচালনা করবে, আমার যে বান্দা দুনিয়ার জমিনে আমার নবীর সুন্নাত অনুযায়ী জীবনকে পরিচালনা করবে,
يدخله جنات تجري من تحتها الأنهار। আমি রব্বুল আলামিন জানাই দিলাম, আমি আল্লাহ আমার এই বান্দাগুলোকে ময়দানে মাহশরে আমার নিজের জিম্মাদারিতে জান্নাতে পৌঁছায়া দিব। তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে তারা আজীবন থাকবে, ঢুকতে তো আর বের হওয়ার কোনো প্রয়োজন হবে না। ওয়াযালিকাল ফাউজুল আযীম। এটাই তো হলো একজন বান্দার, একজন মুমিন, একজন মুসলমানের জীবনে সবচেয়ে বড় সফলতা। এটাই তো হলো একজন মুমিনের জীবনে সবচেয়ে বড় বিজয়।
ঠিক না বেঠিক বলেন?
এটাই তো হলো একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় বিজয়, যে জীবনটাকে আল্লাহর হুকুমে পরিচালনা করলো, রাসূলের সুন্নাত অনুযায়ী পরিচালনা করতে পারলো, সেই বিজয়ী, সেই সফল হয়ে গেল, সেই বিজয়ী হয়ে গেল, সেই দুনিয়ার জিন্দেগিতেও আখিরাতের জিন্দেগিতেও বিজয় গ্রহণ করে ফেলল। 3 নম্বর, আমাদের দুনিয়া আখিরাতে বিজয়ী হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, রাসূলের সুন্নাত তরিকা মতো জীবন চালাতে হবে। দুনিয়াতেও আমি একজন বিজয়ী মুমিন হিসাবে আমার মাওলার দরবারে গ্রহণযোগ্যতা লাভ করতে পারবো, আখিরাতেও আমি আমার মাওলার দরবারে একজন বিজয়ী মুমিন হয়ে দাঁড়াতে পারবো, যদি আমি আমার জীবনকে আল্লাহ রাসূলের হুকুম অনুযায়ী পরিচালনা করি। আর ব্যর্থ হলো, পরাজয় বরণকারী হলো সে, ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যে আল্লাহর নাফরমানি করলো, রাসূলের নাফরমানি করলো, যার জীবনে আল্লাহর হুকুম নাই, রাসূলের সুন্নাত নাই, আল্লাহর হুকুম শরীয়তের সীমা রেখাকে লঙ্ঘন করলো, এই তো ব্যর্থ, বিফল, এই হলো পরাজয় বরণকারী। রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। রব্বুল আলামিন জানায় দিলেন, হে ঈমানদারেরা, তোমরা ধৈর্যশীল হও, সবর করো, সবরের উপর অবিচল থাকো, আল্লাহর হুকুমের উপর অটল অবিচল থাকো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, এই আমলগুলো, এই গুণগুলো আমার যে বান্দাদের জীবনে থাকবে, বান্দা হিসাবে আমার ওই বান্দাগুলো দুনিয়া আখিরাতে একজন বিজয়ী বান্দা হিসাবে আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পেয়ে যাবে। দুনিয়াতেও তারা বিজয়ী, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আখিরাতেও তারা বিজয়ী, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম। ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা আয়াত নম্বর 100। রব্বুল আলামিন জানায় দিলেন, হে জ্ঞানবান সম্প্রদায়, দুনিয়া আখিরাতে যদি সফল হতে চাও, বিজয়ী হতে চাও, আমি আল্লাহ তোমার জন্য যে গাইডলাইন রেখেছি, সেই গাইডলাইনের মধ্য থেকে অন্যতম একটা গাইডলাইন হলো মুত্তাকি হয়ে যাও, আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে গ্রহণ করো, তাকওয়া অর্জন করো, তাকওয়ার জীবন যাপন করো, গুনাহ ছেড়ে দাও, আমার ভয় হৃদয়ে ধারণ করো। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমাকে দুনিয়া আখিরাতে একজন সফল এবং বিজয়ী মুমিন হিসাবে আমি আল্লাহ গ্রহণ করে নিব। দুনিয়া আখিরাতে সফল হওয়ার জন্য, বিজয়ী হওয়ার জন্য রব্বুল আলামিন আমাদেরকে যেই নির্দেশনা দিলেন, 6 নম্বর নির্দেশনা হলো তাকওয়া অর্জন করা, মুত্তাকি হয়ে যাওয়া, আল্লাহর ভয় হৃদয়ে ধারণ করা। রব্বুল আলামিন সূরা মায়েদার 90 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন জানায় দিলেন, হে ঈমানদারেরা, হারাম থেকে বাঁচো। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, হারাম যেমন নাকি মদ, নেশা, জুয়া, এই ধরনের হারাম থেকে বাঁচো। যত ধরনের হারাম আছে হারাম থেকে বাঁচো। ও বান্দা, তুমি যদি আমার বান্দা হিসাবে দুনিয়াতে হারাম থেকে বাঁচতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমাকে আমি দুনিয়া আখিরাতে একজন বিজয়ী বান্দা হিসাবে গ্রহণ করে নিলাম। 7 নম্বর আমাদের রবের পক্ষ থেকে দিক নির্দেশনা হলো, দুনিয়াতে যদি আমি একজন মুমিন হিসাবে বিজয়ী হতে চাই, দুনিয়ার জীবনকে যদি আমি জয় করতে চাই, আখিরাতে যদি আমি বিজয়ী হতে চাই, আমার জন্য হারাম ছাড়তে হবে। হারাম ছেড়ে দিলাম তো আমি দুনিয়াতেও বিজয়ী হয়ে গেলাম, আখিরাতেও আমার মওলার দরবারে একজন বিজয়ী মুমিন হিসেবে দাঁড়াতে পারব। রব্বুল আলামিন 8 নম্বরে বলেন, হে আমার বান্দারা, দুনিয়ার জমিনে যদি তুমি একজন বিজয়ী মুমিন হতে চাও, আখিরাতে যদি বিজয়ী মুমিন হতে চাও, তোমার জন্য আমি আল্লাহর যে নির্দেশনা, বেশি বেশি জিকিরের আমল করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض। রব্বুল আলামিন জানায় দিলেন, নামাজ শেষ, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, রিজিক অন্বেষণ করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক অন্বেষণ করো। রিজিক অন্বেষণ করতে গিয়ে জমিনের মধ্যে ছড়িয়ে পড়ার পরে আমি আল্লাহকে ভুলে যেও না। ওয়াযকুরুল্লাহা কাসীরা, বেশি বেশি আমি আল্লাহর জিকির চালায়া যাও। ও বান্দা, যদি তুমি বেশি বেশি আমি আল্লাহর জিকির করতে পারো, তোমার দুনিয়ার হায়াতকে যদি জিকিরের হায়াত বানাতে পারো, মনে রাখো আমি আল্লাহ কথা দিলাম, দুনিয়াতে তোমাকে আমি আল্লাহ একজন বিজয়ী মুমিন হিসাবে গ্রহণ করে নিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একজন বিজয়ী মুমিন হিসাবে গ্রহণ করে নিব। 9 নম্বর রব্বুল আলামিন জানায় দিলেন, আমার বান্দারা, দুনিয়াতে তুমি যদি একজন বিজয়ী মুমিন হতে চাও, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের যেই নির্দেশনা, বেশি বেশি তওবার আমল করো, তওবা বেশি বেশি করো। রব্বুল আলামিন সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া তুবু ইলাল্লাহি জামিআ। ও আমার বান্দারা, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে বেশি বেশি তওবার আমল করো, রবের কাছে বেশি বেশি তওবা করো। ওয়া তুবু ইলাল্লাহি জামিআ, বেশি বেশি তওবা করো, তওবার আমল করো। যদি মুমিন হিসাবে তোমার জীবনকে তওবার জীবন বানাতে পারো, তোমার হায়াতকে তওবার হায়াত বানাতে পারো, জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন রব হিসাবে ঘোষণা দিয়ে দিলাম, তোমাকে হাসরের ময়দানে আমি একজন বিজয়ী বান্দা হিসাবে কবুল করে নিব। রব্বুল আলামিন সূরা হজের 77 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। হে ঈমানদারেরা, বেশি বেশি রুকু সিজদা করো, বেশি বেশি নামাজ পড়ো, জামাতের সাথে নামাজ পড়ো, জামাতের সাথে নামাজ আঁকড়ে ধরো। ওয়া'বুদু রাব্বাকুম, রবের ইবাদত করো।
ওয়াফআলুল খায়র, ভালো কাজ করো। তোমার জীবনে যদি এই আমলগুলোকে তুমি গ্রহণ করতে পারো, অর্জন করতে পারো, কথা দিলাম আমি আল্লাহ তোমাকে একজন দুনিয়া আখিরাতে বিজয়ী মুমিন বানায় দিব।
সর্বশেষ রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা রুমের 37 এবং 38 নম্বর আয়াতে আরেকটা আমল দিলেন আমাদেরকে দুনিয়া আখিরাতে বিজয়ী হওয়ার জন্য। রব্বুল আলামিন বলেন, বান্দা,
তোমাকে আমি যে সম্পদ দান করেছি, সম্পদ থেকে আমার পথে তুমি দান করো। সবার অর্থনৈতিক অবস্থা সমান হবে না, কারো অনেক ভালো হবে, কারো অনেক খারাপ হবে, কারো মিডিয়াম হবে। যে যার জায়গা থেকে বেশি বেশি দানের আমল করো, যে তার জীবনে এই গুণটা অর্জন করতে পারবে, উলাইকা হুমুল মুফলিহুন, আমি আল্লাহ জানায়া দিলাম, আমার এই বান্দা দুনিয়া আখিরাতে আমার কাছে একজন বিজয়ী মুমিন হিসাবে কবুল হয়ে যাবে।
রব্বুল আলামিন আমাদেরকে এই গুণাবলীগুলো অর্জন করে দুনিয়া আখিরাতে, দুনিয়ার হায়াতকে একজন বিজয়ী মুমিনের হায়াত হিসাবে আল্লাহর দরবারে কবুল করানো, ময়দানে মাহশরে রব্বুল আলামিনের দরবারে একজন বিজয়ী মুমিন হয়ে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।